ভারতের অসংখ্য দরজায় আজও লেখা থাকে এক নাম, হনুমান। কেউ বলেন সুরক্ষা, কেউ বলেন ভক্তি, কিন্তু গল্প এখানেই শেষ নয়। হনুমান শুধু শক্তির দেবতা নন, তিনি অটুট বিশ্বাসের প্রতীক।
পুরাণে বলা হয়, যেখানে হনুমানের নাম আছে সেখানে অশুভ প্রবেশ করতে পারে না। কিন্তু এর ভেতরে আছে গভীর মনস্তত্ত্ব, ভয় দূর করার এক মানসিক অস্ত্র।
হনুমানের নাম মানে আমি একা নই। সাহস তখন নিজের ভেতরেই জেগে ওঠে।
এই নাম লেখা এক ধরনের দৃশ্যমান প্রার্থনা, যা প্রতিদিন আমাদের মনে বিশ্বাস জাগায়। বিশ্বাস কখনো অলৌকিক ঢাল হয়ে দাঁড়ায়, ভেতরের ভয়কে থামিয়ে দেয়।
তাই হনুমানের নাম দরজায় লেখা হয়, বাইরে নয়, আগে মনকে রক্ষা করার জন্য।